Hello everyone, good morning. Happy with Golapi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই তো সকাল থেকে কাজকর্ম করলাম, চাটা খাওয়া হলো, কাজ করেছি। তো এখন যাব বাজারে, বাজারে গিয়ে কিছু শাকসবজি নিয়ে আসবো। আর প্রচুর গরম বাইরে, প্রচুর রৌদ্র। তো তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই সবাই। তো আমরাও মোটামুটি আছি আর কি, এই গরমের মধ্যে যেমন থাকা যায়। আর হবেই, এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে তো গরম হবে। আর কটা দিন, 6-7টা দিন আর ভাদ্র মাসের। আর আশ্বিন মাসেও কোনটা ঠান্ডা পড়ে, পড়ে না তো। সেই পুজোর সময় তো কত গরম থাকে, তাই না? সব সেজে গুজে ঘেমে ঘুমে পেচপেচে হয়ে যায়। তো এই আর কি, গরম থাকবেই, যতদিন ঠান্ডা না পড়ে ততদিন তো গরমটা থাকবেই, তাই না? ঠান্ডা পড়লেই ভালো। আমার প্রিয় বছর ঠান্ডা, মানে মাস, ঠান্ডার মাস, ঠান্ডার দিনগুলো আমার ভালো। গরম, বর্ষা এগুলো কিছু ভালো লাগে না, ঠান্ডার সিজন ভালো। উইন্টার সিজনটা সবচেয়ে বেস্ট, তাই না? জানি না কার কার ভালো লাগে, বলবে তো কমেন্ট করে, উইন্টার সিজন কার কার ভালো লাগে। আমার তো প্রিয়। সোয়েটার পরো, শাল পরো, জুতো মুজো পরো, কিসের চিন্তা। আর বেশি অতিরিক্ত যাদেরকে ঠান্ডা লাগবে রুম হিটার লাগাও, তাই না? আর গরমে সবসময় তো আর এসিতে থাকা যায় না, আমাদের তো নেই, আমরা গরিব মানুষ, এসি টেসি নেই আমাদের। তবু আর কি যাদের আছে সবসময় কি এসিতে বসে থাকে? থাকে না তো, বাইরে তো যেতেই হয়। আর ফ্যানের হাওয়া আর কত, আর অতিরিক্ত গরম থাকলে না ফ্যানের হাওয়াগুলোও গরম দেয়, ঠান্ডা থাকে না। আর কাজকর্ম তো করতেই হবে। এই যে এখন বাজারে যাব, ফ্যানটা কি সাথে নিয়ে যাব না এসিটা সাথে নিয়ে যাব? গরম। আর বাজারে কি প্রচণ্ড গরম, আবার রোদ্রু না, গাছপালা নাই, দোকান সব প্রচণ্ড গরম। তো চলো দেখা হচ্ছে পরে, বাজারটা গিয়ে আসি। যেতে তো হবেই, না হলে কে এনে দিবে আমাকে? গরম হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, যেতে তো হবেই। ঘরের জিনিস চাইলে তো আনতেই হবে, তাই না? ছেলে থাকে যখন, তখন একটু আমার সুবিধে হয়, ফট করে গাড়িতে করে নিয়ে যায়, গাড়িতে করে চলে আসি। আর এখন টোটো নিব, টোটো না পেলে হেঁটে যাব, এই আর কি। আর বেশি দূরে না, না কাছেই, এমন একটা দূর না, ওই জন্য টোটো নিতে ইচ্ছা করে না, মানে এইটুকের জন্য আবার <laughs> 10টা টাকা দেবো। আর তার মধ্যে কি ওই যে ক্রসিংটার মধ্যে ট্রেন আসলে 1 ঘন্টা আবার দাঁড়িয়ে থাকো ওইখানে, টোটো দাঁড়িয়ে থাকে, আর বেশি গরম লাগে। আর টোটো না নিলে হেঁটে, ধরো যে ট্রেন নেই, অনেক সময় আছে সবাই পার হচ্ছে, আমিও চলে যাই ওর মধ্যে নিচ থেকে। ট্রেন আসলে যাই না, দেখি এদিক ওদিক তারপরেই, তো এরকম আর কি। তো চলো দেখা হচ্ছে পরে। এই যে দেখো আমি বাজারে যাচ্ছি। আর কয়েকদিন আগে যে এই যে মাঠে মেলা হলো, এই মাঠটাতেই মেলা হয়েছিল। এখানে এখন দুর্গাপূজা হবে, প্যান্ডেল হচ্ছে। আর পাশে এটা সৎসঙ্গ, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির। এখানে অনেক প্রোগ্রাম হয় ওদের যখন যখন কিছু থাকে। তো অনেক বড় মন্দির, রাস্তার ধারেই। বলতে বলতে চলে আসলাম বাজারে। বাজারে এই যে নানান ধরনের তরকারি, যেটা পছন্দ সেটাই নাও। তো এই দাদাটা বলছিল, আমি আজকে কিন্তু প্রথম নিয়ে গেলাম, ফোন তো নিয়ে যাই মানে ভিডিও করি না, তো আজকে একটু করলাম ভিডিও তোমাদের জন্য। তো এই বাজারটা তো বাড়ির পাশেই আমাদের। তো শাক সবজি, তারপরে ওই দিকটা মাছ আছে, মাছে আর গেলাম না আমি। তো এখানে শাক সবজি, তারপরে অনেক কিছু ফল বসে, অনেক কিছু। এটা বাজারের মেন বাজারের একটু সাইডে এই সবজি বাজার, মাছ বাজার। ভালো ভালো সবজি বেরোয় তাজা তাজা। সকালে গেলে না আরও বেশি ভালো সবজি, একদম ফ্রেশ নিয়ে আসে। আর মাছগুলো তো একদম লাফায়, খুবই তাজা, খুব ভালো ফ্রেশ সবজি, মাছ সব ভালো। তো এখান থেকেই নিতে গেলাম, এই ভাইটার কাছে আমি নিই সবজি। এমনি সবার কাছে নিই, এমন কোনো বাধা ধরা আমার নেই যে এর কাছেই নিই। নিলাম, ওর কাছেও সবজি নিই, আরও আরও আঙ্কেলগুলো আছে ওদের কাছে নিই, যার কাছে ফ্রেশ পাবো, তাই না? পয়সা দিব তো ভালো দেখেই তো নিব, তাই না? ওই জন্য দেখে দেখে ঘুরে ঘুরে নিই। আর সবজি কিনতে আর মাছ কিনতে আমার খুব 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 ভালো লাগে, খুবই ভালো লাগে। অনেক ধরনের সবজি কিনতে থাকি কিনতে থাকি এরকম লাগে। আর এখানে ওই যে দাদাটার কাছে ওল নিচ্ছিলাম, ভাদ্র মাসে নাকি ওল খেতে হয়, এমনিও ওল খেতে আমার ভালো লাগে, ওল মাঝে সাঝেই নিয়ে আসি। আর ভাদ্র মাসে বিশেষ করে নাকি খেতে হয়, তাল ওল এগুলো খেতে হয়। তো বাজারের মধ্যে এখানে এই যে দুর্গা ঠাকুরও হয়, পাশে শিব মন্দির, শিব মন্দিরটার পাশে এই গণেশ পুজো, গণেশ ঠাকুর বসিয়েছে। তো বেশ ভালোই মন্দিরটা, মানে গণেশ ঠাকুরটা বসিয়েছে মন্দিরের পাশে, ভালোই লাগছে, বেশ বড় ধরনের বসিয়েছে। তো দেখলাম একটু, এমনি সেদিন টোটোতে যাচ্ছিলাম দেখেছি, তো সেদিন হাঁটে হাঁটে বাজারে গেছিলাম, তো এর পাশটায় ওই মুড়ি বসে, তো মুড়ি নিতে গেলাম, তো একটু ভিডিও করলাম, তোমরাও দেখো, ভালোই হয়েছে, বেশ গণেশ ঠাকুরটা সুন্দর লাগছে। তো এগুলোই ভিডিও করলাম। তো ওই জিনিসপত্র নেওয়া হয়ে গেল। আর প্রচণ্ড রোদ্রু গরম, তো টোটো নিলাম, টোটোতে করে বাড়ি আসবো। এই বাড়ি আসছি টোটোতে, কেন কি হেঁটে আসা যাবে না, এমনিতে ব্যাগ আবার রোদ্রু, তার মধ্যে হেঁটে আসা যাবে না। ওয়েদার ভালো থাকলে আমি হেঁটেই আসি, বেশি দূরে না তো, আর প্রচণ্ড রোদ্রু তো হেঁটে আসতে আবার এসেই রান্না করব, সেই জন্য আমি ভাবলাম যে না টোটোতেই যাই। তো ওই জন্য টোটো নিয়ে নিলাম। এই যে এখানে জিনিসপত্র রেখেছি, কেউ নাই, তো সিটের মধ্যে রেখেছি মুড়িগুলো। বাজারে, এটা মেন বাজার, মেন বাজারে ওখানে সবজির সাইডে, ওখান থেকে চলে আসলাম মুড়ি নিয়ে, এই টোটো নিলাম। তো এখন আসছি বাড়ি, কি করবো আর, রোদ্রুতে তো হেঁটে আসতে খুবই কষ্ট হয়, ব্যাগ নিয়ে না খুবই কষ্ট হয়, আর ছাতাটাও নিয়ে যাইনি, ছাতা নিয়ে গেলে না আমার খুবই অসুবিধা হয় সবজি কিনতে, ব্যাগ ধরতে, আর ওই জন্য। আর ফোনটা নিয়ে গেছি একটু ভিডিও করার জন্য, ওই জন্য আরও অসুবিধা, ওই জন্য টোটো নিতেই হলো। আর এই যে পাশে এইটা B Ed college, Siliguri B Ed college, এই যে মাঠ, এই মাঠটাতে কিছু না কিছু হতেই থাকে। কয়দিন আগে মেলা, এক মাস ধরে মেলা হলো, শ্রাবণ মেলা, এখন পুজো হবে 10 দিন ধরে, তারপরে কিছু না কিছু হতেই থাকে প্রোগ্রাম, ভালোই লাগে বাড়ির পাশেই। তো দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে, এই যে বাড়ির সামনে চলে আসলাম। এখন গিয়ে রান্না করব, তারপরে পুজো আছে, স্নান করে আগে পুজো দিব, তারপরে রান্না করব। আর রান্না বাড়ি তো জানোই, আগে ভাবতে হবে কিছুক্ষণ কি রান্না করা যায়, সেই ভেবে ভেবেই তো 10-15 মিনিট কেটে যায়। তো দেখো কী কী নিয়ে আসলাম, এই যে শাক সবজি এগুলোই নিয়েছি। আর আজকে মূলো শাক পেয়েছি, মূলো শাক নিয়েছি, লাল শাক নিয়েছি। তো প্রথম এই বছরে প্রথম খাবো মূলো শাক, এখনই ভালো লাগে খেতে, আর কয়দিন পরে তখন ভালো লাগে না অতটা। আর এখানে মৌসুম্বি নিয়েছি, এখন প্রচুর মৌসুম্বি বেরোচ্ছে, মৌসুম্বি, পেঁপে ফল ভালোই বেরোচ্ছে, আপেলগুলো ভালো বেরোচ্ছে, অনেক ধরনের ফল বেরোচ্ছে এখন। দেখো সব কিছু হয়ে গেল, এখন ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। দেখো আজকে আমার ভাতের পাতিলটা অন্য, প্রতিদিন তো এই যে যেইটা দিয়ে দিচ্ছি এইটাতে বসাতাম স্টিলেরটাতে, আজকে একটু বড় পাতিলে বসালাম, এই জন্যই যে আজকে একটু অন্য ধরনের <laughs> রান্নাবাড়ি হবে, তো সেই জন্য ভাতগুলো একটু আজকে আমাকে বেশ ঝরঝরা চাই, সেই জন্য বড় পাতিলে দিলাম। আর ওই পাতিলটা তো ঝরঝরা ভাত হয়, তো বেশি চাল ধরে না, ওই যতটুকু ডেলি খাই অতটুকুই। তো আজকে একটু বেশি দিলাম আরেক কৌটো, ওই জন্য বড় পাতিলটাতে দিলাম। তো দেখো রান্নাবাড়ি হয়ে গেল, কী কী রান্না করলাম। এখানে ফ্রাইড রাইস করেছি আজকে, আজকে একটু স্পেশাল ধরনের করলাম, এমনি মন করলো, মেয়েকে বললাম যে খাবি, মেয়ে বললো করো, তো ব্যাস করে দিলাম আমিও। প্রতিদিন তো সাদা ভাত খাচ্ছি, তো একটু ফ্রাইড রাইস করলাম। আর এখানে দই পনির করলাম, নিরামিষ দই পনির, কেন কি মঙ্গলবার আমাদের তো নিরামিষ, বারবার বলি, তো সেই জন্য নিরামিষে একটু ফ্রাইড রাইস করলাম। আর দই পনির এখানে নিরামিষ, পাঁপড় ভাজা, পটল ভাজা। আর দেখো পটলগুলো আজকে একটু বেশ অন্য ধরনের করে ভেজেছি, কেমন লাগছে দেখতে কমেন্টে বলবে। আর এখানে স্যালাড নিয়েছি। এই আজকের খাওয়া দাওয়া মেনু। তো কেমন হলো বলবে কমেন্টে, পটল ভাজাগুলো কেমন হয়েছে। তো এই আর কি রান্নাবাড়ি আজকের। এই যে আমরা এখন খাবো, আজকে হলো ফ্রাইড রাইস, পাঁপড় আর পাতা পটল ভাজা, স্যালাড আর দই পনির। আজকে মঙ্গলবার নিরামিষ, এই জন্য। এখানে মেয়ের থালা, মেয়ে খাচ্ছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে আগে, ওরও থালায় সেম ওগুলোই।
তো দেখো মেয়ে বললো যে সিঙ্গারা খাবে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো থালা বাসনগুলো মেজে টেজে একটু রেস্ট করলাম। তো মেয়ে সিঙ্গারা খাবে, তো বললাম যে কিনে খা, ও কিনেও খাবে না, নিজে বানিয়ে খাবে। তো বললো যে ময়দা আছে কি না, তো বললাম যে আছে। তো ময়দা মেখেছে, তারপরে তরকারিটাও রান্না করেছে, আলু সেদ্ধ করে মটর টটর দিয়ে বাদাম দিয়ে এই যে তরকারিটাও রান্না করেছে। তরকারিটা তো খুব সুন্দর করে রান্না করেছে, ময়দা মেখেছে। এখন ওই ভাজ করতে পারে না, কেটে কেটে বানাতে পারে না, এখন আমাকে ডাকলো। তো আমিও সেমন পারি না, এমন না যে আমার কাছেও ভালো হয়, টেরা বেঁকা ওই ওরকম করেই আর কি। তো বাড়িতে বানানো টেরা বেঁকা হলেও নিজের হাতে তৈরি করে খাওয়া মজাটাই আলাদা, তাই না? আর তেলে ভাজলে আমার মনে হয় সব কিছুই খাওয়া যায়, তাই না? তো ওই জন্য ওরকম করেই বানিয়ে দিচ্ছি, ওই ও সেঁকছে। তো সিঙ্গারাগুলো কেমন হয়েছে কমেন্টে বলতে বললো না, কমেন্টে বলবে কেমন হয়েছে। পুতুলের মতো লাগছে, পুতুলের মতো বানাচ্ছি আমি, শুধু আলুগুলো ঢোকাচ্ছি আর ইয়ে করছি। তো ভাজছিল ওইদিকে আর বলছে যে আজকে চারটা খাবো, চারটা খাবো। না ঠিক আছে, বাড়িতে বানিয়েছিস তো চারটা পাঁচটা জয়টা ইচ্ছে খা। তো এরকম করে বানাচ্ছে, সেগুলো সেঁকে সেঁকে তুলছে। তো এরকম আমিও পারি না, কিন্তু ওই বেশি করে সবজি দিতে হয়, মানে আমি তো অল্প করে দিয়েছি, ওই জন্য চ্যাপটা চ্যাপটা হয়েছে। তো দেখো কেমন হচ্ছে সিঙ্গারাগুলো। কাকে কাকে খেতে চলে আসো চায়ের সঙ্গে টিফিনে, এই আর কি। তো আর আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা আজকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নোটিফিকেশনগুলো সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। আর আমার নতুন চ্যানেল যেটা গোলাপিস কিচেন, ওটাতেও সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটা ফলো করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাতে ফলো করবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।